ॐ गं गणपतये नमः। ॐ
নমস্কার, কেমন আছেন সবাই? Dogoo Mummaর নতুন একটি ব্লগে প্রত্যেককে স্বাগত জানাই। সকলকে জানাই শুভ গণেশ চতুর্থীর অনেক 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 শুভেচ্ছা। প্রত্যেকে ভালো আছেন আশা করি, না হলে ভালো থাকার চেষ্টা করছেন। আজ আমার বাড়িতে ছোট্ট করে গনু বাবার আমি পুজোর আয়োজন করেছিলাম নিজের মতো করে। তো সেই পুজো করে আমাকে বেরোতে হবে সঞ্চারীর বাড়ির উদ্দেশ্যে। তাই পুজোটা আমরা শুরু করে দিয়েছি সকাল সকাল। সকাল সকাল বলতে মেয়ে পড়িয়ে এলো একটা নাগাদ, তারপরেই পুজো করেছি। আমাদের কাছে ভগবান মানে ওরাও, তাই বলি জীবে প্রেম করে যেই জন সেই জন সেবিছে ঈশ্বর। ওদের মধ্যেই তো ভগবান বাস করে, তাই ওদের ছাড়া আমাদের কোনো উৎসবই সম্পূর্ণ নয়। তাই ওরা তো সেই উৎসবে থাক থাকবেই এবং সেটাই স্বাভাবিক। চলুন বেরিয়ে পড়েছি সঞ্চারীর বাড়ির উদ্দেশ্যে। ওদের বাড়িতে পৌঁছে ওদের গণপতির পুজো যদি শুরু হয়ে যায় তো সেখানেও গিয়েও কিছুটা আপনাদের দেখাবার চেষ্টা করব, আর সঙ্গে আমার সীমা বাবাকেও। যথারীতি এসে দেখলাম যে ওদের পুজোর পুজো শুরু হয়ে গেছে, তো সেখানেও পার্টিসিপেট করলাম। ওই ছোট্ট গণেশ, পাশে লক্ষ্মী, আর এইদিকে ওর একটা ছোট বড় গণেশ বসিয়ে পুজো করছে। খুব সুন্দর ওর ঠাকুরের জায়গাটা, ওর বাড়ি অ্যাকচুয়ালি রেনোভেট হচ্ছে, তো সুন্দর করে ঠাকুরের জায়গাটা করেছে। খুব ভালো লাগে দেখতে, এরকম পরিপাটি গোছানো, সবাই তো ভালোবাসে। ভগবান যখন চাইবেন তখনই জায়গা করে তিনি ঠিক নিজের জায়গা করে নেবেন। তাই সঞ্চারীর বাড়িতেও উনি ওনার জায়গা করে নিয়েছেন। আর এই চলছে পুজো। অ্যাকচুয়ালি পুজো জিনিসটা এমনই না, সম্পূর্ণ মনের ভেতরের ভক্তি আপনার। যদিও আপনি কতটা আয়োজন করতে পেরেছেন তার থেকে অনেক বেশি আপনার মনের ভক্তি, আর ভক্তিতেই বুঝি ওনাকে তুষ্ট করা যায়। সেই ভক্তিরই আরাধনা আমরা প্রত্যেকে করছি। আর এই ভক্তির মধ্যেই যেন একটা কামনা বাসনা আমাদের সবসময় থাকে, সেটা হচ্ছে আমাদের ঘরের মেয়েরা যেন সেফ থাকে, এবং যে মেয়েটি আমাদেরকে ছেড়ে চলে গেছে এত কষ্ট করে, সেই মেয়েটি যেন তার বিচার পায়। সব সময় ভগবানের কাছে সমস্ত চাওয়ার সঙ্গে সঙ্গে এই চাওয়াটা যেন আচমকাই মানে মানে এমনি এমনি অ্যাড হয়ে গেছে, আমরা না চাইলেও সেই চাওয়াটা আমাদের মনের মধ্যে সব সময় বিরাজ করছে। তাই ভগবানের কাছে একটাই অনুরোধ, পৃথিবীটাকে নির্মল করো, সুন্দর করো এবং সব কিছুর থেকে মুক্ত করো, সমস্ত কিছু খারাপ থেকে তুমি মুক্ত করো। তুমি তো বিঘ্নহর্তা গণেশ, তুমি তো চাইলে সমস্ত বিঘ্ন দূর করতে পারো এক নিমেষে। তাই তোমার মহিমা, তোমার কৃপা আমাদের উপর সত্যি একটু করো, যাতে তোমার সেই কৃপায় আমরা কৃপাধন্য হতে পারি। আর কিছুই বলার নেই আজকের দিনে। অতি শুভ একটি দিন, যেদিনে চাইবো প্রত্যেকের মনের বাসনা, কামনা এবং ইচ্ছে যেন পূর্ণ হয়, আর এই শিশুদের মনে যেন ভবিষ্যতের জন্য একটা সুন্দর সুন্দর পৃথিবী আমরা ছেড়ে যেতে পারি, যে এই পৃথিবীটা ওদের জন্য সম্পূর্ণ বাসযোগ্য হয়ে উঠবে। আর কিছুই বোধহয় ভগবানের কাছে আমাদের চাওয়ার নেই। সত্যি তো এইটুকুই চাওয়া। আমরা ভবিষ্যৎ প্রজন্মকে কি দিয়ে যাব বলুন তো? একটা সুন্দর পৃথিবী তো দিয়ে যেতে চাই, যে পৃথিবীটা কলুষিত হয়ে গেছে। সত্যি কি এটা ওদের প্রাপ্য বলুন তো?
এটা ওদের প্রাপ্য নয়। ওরা একটা সুন্দর পৃথিবী পাবে, সেটা যেন আমরা দিয়ে যেতে পারি ওদেরকে। ভগবানের কাছে এটাই আমার একমাত্র প্রার্থনা। প্রত্যেকে ভালো থাকবেন আর আশপাশের প্রত্যেককে ভালো রাখবেন। আর আর চারপিয়ে যে বাচ্চারা ঘরে আছে বাইরে আছে, প্রত্যেকের সাথে একটু ভালো ব্যবহার করবেন, দেখবেন ভগবান আপনি নিজের মনেই পেয়ে গেছেন। ভগবান তো এইভাবেই সবার মাঝখানে বিরাজ করে, তাই না?
কি হয়েছে? কি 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 কি
আর এই দেখুন আমার সিম্বু, সিম্বু বাবা অনেকদিন পর আমাকে দেখেছে তো, তাই এত হাইপার।
কি হয়েছে সোনা?
ভীষণ ভীষণ মিস করি ওকে মাঝে মাঝে। প্রতিদিন তো আসা হয় না, এবার অনেকদিন পরেই এলাম। আর কদিন পরেই ওর জন্মদিন, থার্টিন্থ অফ সেপ্টেম্বর। সবাই ওকে অনেক আশীর্বাদ করবেন, কিন্তু আশীর্বাদ করতে ভুলবেন না। আমার সিম্বু যেন অনেক অনেক ভালো থাকে, সুস্থ থাকে এবং সব সময় এরকম হ্যাপি থাকে। আমার খুব ভালো বাচ্চা, জানেন তো, ভীষণ ভালো বাচ্চা আমার।
Good evening. Ganesh Chaturthi ব্লগটা আমার শেষ করা হয়নি, তাই পরের দিনকে শ্যুট করছি। সেদিনকে আমার একটু সঞ্চারী বাড়িতেও নিমন্ত্রণ ছিল, গণেশ পুজো করে। আর আমি আমার বাড়িতে ছোট্ট করে গণ পুজো করেছিলাম, আমি আমার মেয়ে মিলে। মেয়ের খুব ইচ্ছা ছিল করার, আমারও ছিল, বাট আলটিমেটলি খুব কিছু করতে পারিনি। ওই লাস্ট ইয়ার বম্বে থেকে সঞ্চারী আমাকে একটি ছোট্ট গণপতি দিয়েছিল। আমার কাছে আমার আসনের গণপতি ছিল, ওটা বহু বছর আগে একটুখানি নষ্ট হয়ে গিয়েছিলো রঙটা, তো ওটা অনেকদিন ধরেই আমি ভাবছিলাম যে চেঞ্জ করে নেবো, কারণ ওগুলো না কেমন কালারটা নষ্টই হয়ে গেছিলো। ওটা গঙ্গায় বিসর্জন করে দেবো আর আমি নতুন গণেশ একটা পুজো করে রাখবো। তো যাই হোক, পেয়ে যখন গেছি তখন ভাবলাম ওই গণেশটিকে আমি বম্বে থেকে ওই সিদ্ধিবিনায়ক মন্দিরের কাছ থেকেই আনা ওকে, তো ভাবলাম যে সেই গণেশকে আমি বাড়িতে পুজো করব। তো সেই গণেশকে রেখে আমরা পুজো করেছি ছোট্ট করে একটু নিজেদের মতো করে। সেই পুজোটা করি আমি চলে গেছিলাম বিকেলবেলা সাড়ে চারটে নাগাদ সঞ্চারীর বাড়িতে, ওর বাড়িতে পুজো ছিল, ওখানে গিয়ে পুজো দেখলাম, আরতি সন্ধ্যা আরতি দেখে তারপরে আমি বাড়িতে প্রসাদ নিয়ে বাড়িতে ফিরেছি। যাই হোক, আমরা জানি না কি হবে নেক্সট, মানে তিলোত্তমাকে নিয়ে সেটা নিয়ে চিন্তায় আছি। ভগবান করুক যেন খুব তাড়াতাড়ি আমরা সেই ফলটা পেয়ে যাই, দোষীর শাস্তি যেন আমাদের নিজের চোখে আমরা দেখতে পারি। এবং ভাবতে পারবেন না আর এক মাসও বাকি নেই পুজো, কিন্তু পুজো নিয়ে কারোর কোনো মাথা ব্যথা নেই, আমাদের তো নেই। মনে হচ্ছে খালি যে না, পুজোর থেকে আগে বিচারটা হয়ে যাক, তাহলে অ্যাটলিস্ট মায়ের সামনে গিয়ে হাত জোর করে দাঁড়াতে পারবো। হয়তো মাও চাইবেন সেটাই, সত্যের জয় হোক আর মিথ্যার পরাজয় হোক, এটা সবসময় আমরা চেয়ে এসে থাকি। যাই হোক, অল্প ছোটো করেই ব্লগটা করতে পেরেছি, বেশি ব্লগ কিছু করতে পারিনি। তো আমার ব্লগগুলো যদি ভালো লেগে থাকে কোনোভাবে, please do like, share, comment and subscribe my channel. R also press the bell icon for all notification. আর আমার পেজটাকে গিয়ে প্লিজ একটু ফলো করে দেবেন, ডগু মামা আমার পেজটাও আছে, যে পেজটাকে ফলো করে একটা লাইক করে দেবেন, তাতে আমি প্রতিদিন যা যা রিলস দিই সেগুলো আপনারা দেখতে পারবেন। প্লিজ একটু ফলো করে দেবেন। আর কিছু বলার নেই, ভালো থাকবেন আর প্লিজ ভালো রাখবেন, এটুকুই বলার। দেখা হবে নতুন কোনো ব্লগে। আজকের জন্য টাটা।